You are watching South Bengal News, news about truth. তিলোত্তমার বিচার চেয়ে পানিহাটি নাগরিক সমিতির পক্ষ থেকে প্রতিবাদী মিছিল। মিছিলে পা মেলায় তিলোত্তমার বাবা মা সহ ডাক্তার ও অন্যান্য সাধারণ মানুষ।
নয়ই আগস্ট পানিহাটি নাটাঘর অম্বিকা মুখার্জি রোড সিআর পার্কের বাসিন্দা ডাক্তার ও ছাত্রী কলকাতার আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ধর্ষণ করে খুন করা হয়। তার নব্বই দিন পার হয়ে যাবার পরেও অভিযুক্তদের বিরুদ্ধে সিবিআই চার্জশিট জমা দিতে না পারায় অভিযুক্ত দুজন জামিন পেয়ে যায়। তারপরে আজ তিলোত্তমার বাড়ি থেকে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত তিলোত্তমার বিচারের দাবিতে পানিহাটি নাগরিক সমিতির পক্ষ থেকে তিলোত্তমার মৃত্যুর অভিযুক্তদের অবিলম্বে শাস্তি এবং ন্যায় বিচার চেয়ে প্রতিবাদ এবং ধিক্কার মিছিল সংগঠিত হয়। এই মিছিলে তিলোত্তমার মা ও বাবার সাথে পানিহাটি নাগরিকদের একাংশ পা মেলান এবং প্রতিবাদ এবং ধিক্কার মিছিলে তমুনাস চৌধুরী সহ সিনিয়র ডাক্তার এবং জুনিয়র ডাক্তাররাও এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন পানিহাটি নাগরিকদের সাথে বিশিষ্ট ব্যক্তিবর্গ। এসপিএন পানিহাটি।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। রাজপথ ছাড়ি নাই,
জোট বাঁধো এক হও, চক্রান্ত আটকাও, জোট বাঁধো এক। চাই বিচার রাষ্ট্রময়, চাই বিচার রাষ্ট্রময়। অপরাজিতার নাটক ছাড়ো, রাত্রি সাথীর নাটক ছাড়ো, অধিকারের লড়াই করো, রাত্রি সাথীর নাটক ছাড়ো, রাত্রি সাথীর নাটক ছাড়ো, এই রাত্রি সাথীর নাটক ছাড়ো।
হ্যাঁ, এবং এটা বলছি, এনারা এই চার পাঁচজন বিজেপির যারা আছেন, তারা প্রথম দিন থেকেই আমাদের সঙ্গে ছিলেন। যেমন কৌস্তভ বাগচি, অগ্নিমিত্র পল এবং সজল ঘোষ, এরা টালা থানার সামনে বহু চেষ্টা করেছিল আমার মেয়ের দ্বিতীয় পোস্টমর্টম যাতে করা যায়। তখন তো আইনগত ব্যবস্থা নেওয়ার মতো ব্যবস্থা ছিল না অত রাত্রিবেলা, এবং যেভাবে যতটা হয় পুলিশকে বলে কয়ে চেষ্টা করেছিল, কিন্তু কিছু ব্যবস্থা করতে পারেননি।
সন্দীপ ঘোষের জামিনের পর আপনার সাথে নাকি বৈঠক হয়েছে শুভেন্দু অধিকারী, তিনি এমনই দাবি করেছেন।
হ্যাঁ, কথা হয়েছে।
আপনারা কি সিবিআই এর বিরুদ্ধে কোনো কমপ্লেন টমপ্লেন করবেন যে চার্জশিট জমা করলো না, এরকম কোনো পরিকল্পনা আছে?
না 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 না, সিবিআই এর উপরে এখন শুনুন, সিবিআই হচ্ছে আমাদের দেশের সবচেয়ে বড় তদন্তকারী সংস্থা। আশা করবো তারা ঠিকঠাক মতো আরো ভালো কাজ করে তা ঠিক করে সাপ্লিমেন্টারি চার্জশিটটা দেবে।
আস্থা কি হারাচ্ছেন কিছু?
আস্থা হারিয়ে কার কাছে যাব, এটাই যা সবচেয়ে বড় প্রশ্ন। আমি পুলিশের কাছে সহযোগিতা পেলাম না, এবার বাধ্য হয়ে আমাকে সিবিআই কোর্ট সিবিআই দিল। এবার সিবিআই কি আর উপর আস্থা হারালে আমরা কার কাছে যাব? সেরকম তো কোনো জায়গা আমাদের দেশে নেই। যদি থাকতো অবশ্যই সিবিআইকে বাদ দিয়ে অন্য কোনো সংস্থা হয়ে যেত।
এতদিন অতিক্রম করার পর চার্জশিট জমা দিতে পারলো না, এটা একটা কোথাও একটা
সিবিআই তো সিবিআইয়ের গাফিলতি, আর কি বলবো।
চার্জশিট দিতে পারলো না সিবিআই। এদিকে
তার জন্য তো কালকে সিবিআইকে, সিবিআইয়ের বিরুদ্ধে যতটা কথা বলা যায় ছাত্ররা এবং আন্দোলনকারী যারা আছে তারা সবাই বলছে, বলবে, এবং ভবিষ্যতে এই চাপটা সিবিআইয়ের উপরে বজায় রাখলে সিবিআই নিশ্চয়ই কাজ করবে।
সুপ্রিম কোর্টেও দেখা গেল যে আপনাদের যে উকিল সেও লড়াই করবে না বলে বলছে, এইটা আপনি কিভাবে?
উনি এই বিষয়টাকে, আমাদের এখন যা ধারণা হয়েছে উনি বিষয়টাকে পুরো জানতেন, আমাদের উপর একটা, ওনাদের উপর একটা চাপ সৃষ্টি হবে, সেই কারণেই মামলা ছেড়ে দিয়ে চলে গেছে। আপনারাই হচ্ছে এখন সবচেয়ে আমাদের বড় বন্ধু, এবং আপনাদের মাধ্যমে সবাইকে বলি, যারা যারা হতাশ হচ্ছেন হতাশ হবেন না, আন্দোলন আমাদের করতে হবে। আন্দোলন ঠিকমতো চালালে আমরা বিচার পাবো। বিচার আমাদের কেউ দেবে না, বিচার আমাদের ছিনিয়ে আনতে হবে, এটা সবাইকে একটু মাথায় রাখতে হবে।
Be positive, think better, make a bright future with Misra Nursing Institute Asansol. Misra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Misra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Misra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Misra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Misra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.